আমাকে একজন বলেছে যে আপনাদের দরবারে গিয়েছিলাম দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে। তো উনি আমাকে বললেন যে ওখানে যে গরুর গোশত বা মহিষের গোশত যে খেয়েছি সেটি এখনও আমার মনে গেঁথে আছে। আলহামদুলিল্লাহ, এটি অবশ্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু এটি আমাকে কিন্তু অন্যভাবে আমাকে চিন্তিত করেছে। কথাটি এভাবে চিন্তিত করেছে আমাকে যে এই ভদ্রলোক দরবার শরীফে গেলেন, উনি এত কিছু দেখলেন, এত কিছু দেখলেন, ওনার কিছুই মনে থাকলো না, ওনার কিছুই হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কথা বললেন না, গৌসুল আজম বিল বেরাসত বাবান কিবলার কথা বললেন না, উরস মুবারকে আশেকদের জজবার কথা বললেন না, উনি শুধু খানার কথাটা বললেন। তো এটি আমাকে একটু আমাকে অনেক সময় চিন্তিত করেছে, এরকমটি কেন হলো? তাহলে কি আমরা আসলে ওনার মনে রাখার মতো ওই রকম, কারণ এক এক মানুষ সমাজে এক একভাবে ভাবে, এক এক সমাজে এক একভাবে উনি চলাচল করেন, এক এক শিক্ষায় উনি শিক্ষিত থাকেন, এক এক পরিবেশে উনি থাকেন, সবাই সব কিছু বুঝতে পারেন না, দেখতে পারেন না। কিন্তু আমরা কি তাহলে নানান পরিবেশের যে বেড়ে ওঠা মানুষগুলোর কে তারা যাতে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকাকে আরও স্পষ্ট করে বুঝতে পারে, গভীরভাবে বুঝতে পারে, আমার তখন মনে হয়েছে যে তাহলে নিশ্চয়ই আমি ব্যর্থ হয়েছি। সেখানে আমি এটা আমার ব্যক্তিগত কৈফিয়ত দিচ্ছি, আমি আমি আমার মনে হয়েছে যে নিশ্চয়ই আমি সেই ওরস মুবারকের মধ্যে যে কর্মসূচি, এগুলোর মধ্যে আমাদের কর্মসূচির মধ্যে নিশ্চয়ই কোনো ঘাটতি আছে, যে কারণে আমরা এই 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 ভদ্রলোক উনি অন্য কিছুর কথা আমাকে বললেন না, বর্ণনা করলেন না, উনি শুধু বললেন যে ওই গরুর গোস্ত বা মহিষের গোস্ত, উনি তবরুকও উনি বলছেন না, কারণ উনি তো তবরুকটা বোঝেন না। তো উনি বলছেন যে মানে ওনার মনে রয়ে গেছে এটি। আমার মনে হয়েছে উরস মুবারক এই যে ধারণাটা, এটিও আমাদের আরও বিস্তৃত করা উচিত, আরও নানান কর্মসূচি দিয়ে এই ওরস মুবারকের ধারণাটাকে আমাদের আরও বৈচিত্র্যমণ্ডিত করা উচিত, আরও নানান কর্মসূচি যুক্ত করে, যাতে সমাজের নানান শ্রেণীর মানুষ এটি এটির মহত্ব, এটির গুরুত্ব বুঝতে পারে, এটির থেকে শিক্ষাটা আরও যারা গভীরভাবে ভাবতে পারে না তারাও যাতে এই শিক্ষাটা নিতে পারে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর শান আজমত তারা যাতে আরও ভালোভাবে বুঝতে পারে, সেভাবে আমাদের কর্মসূচিগুলোকে একটু আরও যার যার জায়গা থেকে, শুধু আমি গাউসুল আজম মাইজভান্ডারীর কথা বলবো না, সমস্ত উরস মুবারক যেখানেই হয়, সমস্ত ওলির দরবারে, সেখানে এই কাজগুলো করার প্রয়োজন আছে কি না আমার কাছে মনে হয়েছে একটু ভেবে দেখা দরকার। কারণ অনেক সময় এমন হয়েছে, আমারও মনে হয়েছে যে আমরা আমাদের মূল প্রতিপাদ্য বিষয়, আমাদের মূল লক্ষ্য হচ্ছে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নীতি আদর্শ, ওনার রুহানিয়ত মানুষের সামনে তুলে ধরা, ওনার তরিকার যে বৈশিষ্ট্যগুলো মানুষের সামনে তুলে ধরা। তো সেটি, হ্যাঁ, সেটি করার জন্যে নির্দোষ গান বাজনা এবং সজিদা সেমা এগুলো একটি মাধ্যম অবশ্যই, এগুলো খাস কিছু বিষয় আমাদের জন্যে। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমরা এগুলোকে এত প্রাধান্য দিয়েছি অনেক সময় যে অন্যান্য বিষয়ে যে আমরা এটিকে আরও নানানভাবে নানান দিক থেকে এটিকে আমরা এটিকে আরও দেখতে পারি, এটিকে আরও সবার জন্যে তুলে ধরতে পারি, সেটিকে হয়তো আমরা কম মনোযোগ দিয়েছি। যেমন ধরেন ট্রাস্টের কাজ, এখানে সাহায্য করেছে, ওখানে সাহায্য করেছে, এটি করেছে, এটি করেছে, এটি তো আসলে ট্রাস্টের মূল কাজ নয়, এটি আমরা মূল কাজ হিসাবে মনে করিও না। এই যে বৃত্তি দেওয়া কিংবা চিকিৎসা দেওয়া, দরিদ্রকে সাহায্য করা, এটা আমরা এটা আমরা দেখেছি হুজুর হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, উনি ওনার কাছে যখন হাদিয়া তোহফা আসতেন, উনি বলতেন যে আমার কাছে যদি উহুদ পরিমাণের স্বর্ণ থাকে, আমি চাই না যে তিন দিনের বেশি এটি আমার কাছে থাকুক, উনি বিলিয়ে দিতেন। এটা হচ্ছে একটা দিক। অর্থাৎ উনি কিন্তু জগতের শ্রেষ্ঠ ধনী ছিলেন, কিন্তু উনি স্বেচ্ছায় দারিদ্র্যকে বরণ করেছিলেন এবং সাধারণভাবে পরিবারের জন্যে এক বছরের খাবারের সংস্থানও কিন্তু রাখতেন। এমন না যে আমরা অনেক সময় মনে করতে পারি যে উনি কোনো রকমের কোনো সংস্থান রাখতেন না, এরকমও নয়। অর্থাৎ ওনার কাছে যে হাদিয়া নজরানা আসতো, সেটার কিছু অংশ উনি পরিবারের জন্য রাখতেন এবং বেশিরভাগ অংশ উনি বিলিয়ে দিতেন। এটি ছিল ওনার তরিকা। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের জীবনী শরীফ আপনারা তাই দেখবেন। ওনার যখন ওনার হাত ওনার কাছে হাদিয়া নজরানা নিয়ে আসতো, উনি কিছু অংশ হয়তো ঘরে পাঠাতেন, বেশিরভাগ অংশই হাদিয়া নজরানার উনি বিলিয়ে দিতেন। শান শাহ ভান্ডারী কিংবা গাউসুল আজম বিলবার বাবা ভান্ডারী কিবলা আলমের মহান জীবনেও আমরা তাই লক্ষ্য করি, সমস্ত আউলিয়া কেরামের জীবনে কিন্তু তাই একই ধারা আমরা লক্ষ্য করি এই ধন সম্পদের জায়গাটা বা হাদিয়া নজরানার জায়গাটাতে। তা আমরা যেটি করছি আসলে ওই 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 ঐতিহ্যকেই আমরা আসলে, যেহেতু হাদিয়া নজরানা আসছে, ওগুলো আমরা আমরা যেভাবে দেখেছি, আমরা দেখেছি যে এইগুলোকে যেভাবে পেয়ারা নবী থেকে শুরু করে তারই যে ওয়ারিসগণ আউলিয়া কেরামগণ, তারা যেভাবে এটিকে যেইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হক মঞ্জিলের পক্ষ থেকে আমরা তাই করার চেষ্টা করি। কিন্তু হুজুর, এটা আমাদের, এটা যদি আমরা ভাবি তাহলে ভুল হবে যে প্রিয় নবীর কাজ ছিল শুধু ধন বন্টন করা। প্রিয় নবীর মূল কাজটি ধন সম্পদ বন্টন করা ছিল না। প্রিয় নবীর মূল কাজটি ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের ইলম, হিকমত বন্টন করা, রহমত বন্টন করা, রুহানিয়ত বন্টন করা। আউলিয়া কেরামও তাই করেছেন। এই জন্যে যখন খুব বেশি বেশি এগুলো কথা আসে, আমি মনে করি এটাই, এর চাইতে আপনারা ট্রাস্টকে যদি মূল্যায়ন করেন, ট্রাস্টের কর্মকাণ্ড, তাহলে মূল্যায়ন করবেন যে এই মূল কাজের জন্য তারা কতটা সফল হয়েছে বা ব্যর্থ হয়েছে সেখান থেকে। শুধুমাত্র এই দুনিয়াবি এই কাকে সাহায্য করেছে, কাকে কি করেছে, এইগুলো দিয়ে বিচার করাটা আমি এটি আমিও খুব বেশি সঠিক পদ্ধতি বলে আমি মনে করি না।